Gazaria উপজেলার বালুয়াকান্দি ইউনিয়নের আড়ালিয়া গ্রামে মাটি খুঁড়তে গিয়ে সোমবার ভোরে ২০০ কেজি ওজনের একটি মর্টার শেল উদ্ধার হয়। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ হানিফ মিয়া বাড়ি নির্মাণের জন্য তার জমির মাটি উত্তোলন করছিলেন। বেকু যন্ত্র দিয়ে মাটি খুঁড়তে গিয়ে তিনি শেলটি পান। প্রথমে এটি মূল্যবান সীমানা পিলার ভেবে তিনি লুকিয়ে রাখার চেষ্টা করেন। তবে এলাকাবাসী বিষয়টি জানতে পেরে সন্ধ্যায় গজারিয়া থানায় খবর দেন।
আসসালামু আলাইকুম। আমাদের এই জমিটি আমাদের আসলে এখানে আমরা গতকালকে আমাদের এই জমিটি খনন করতে গিয়ে যে খননের যে বাড়ি নির্মাণ করার জন্য যে আইল বাঁধতে হয়, সেই আইল বাঁধার করতে গিয়ে আমার ছোটো ভাই সাথে থাকে, যে এই যেই বেকুটা থাকে এই বেকুর সাথে শব্দ হয়। শব্দ হওয়ার পর তখন আমরা কিছু বুঝতে পারি যে কিছু একটা আছে এখানে। তখন আমার ছোটো ভাই বলে যে এটা উঠানোর জন্য। উঠানোর পরে দেখলো যে এটা একটা পিলারের মতো আর কি, ব্রিটিশের আমলে যে পিলার হচ্ছে মোহাম্মদ সাইফুল ইসলাম। তো ও ভাবছিল যে এটা একটা কোনো বড় ধরনের, তো আমার চাচারে বলায়া তারপর এটা চাচ্ছিল যে এটা একটু ওরা সহজ সরল সাধারণ মানুষ, গ্রামের মানুষ মনে করছিল যে এটা মহা অমূল্যবান সম্পদ, সেই হিসেবে এটাকে অন্য জায়গায় আড়াল করার চেষ্টা করে।
পুলিশ ঘটনাস্থলে পৌঁছে শেলটি উদ্ধার করে নিরাপদে নিয়ে আসে। গজারিয়া থানার এসআই কামরুজ্জামান জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এটি পাকিস্তান আমলের মর্টার শেল। বিশেষজ্ঞ দল পরবর্তী পরীক্ষায় বিস্তারিত তথ্য জানাবে। আজ মঙ্গলবার বিকাল ৫টায় পুলিশের বোমা নিষ্ক্রিয়কারী দল ঘটনাস্থলে পৌঁছেছে। গজারিয়া থানার পুলিশ পরিদর্শক মোহাম্মদ শহীদুল ইসলাম জানান, তারা পরিস্থিতি পর্যালোচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।